আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলতি মৌসুমে ব্যালন ডি অর কে জিতবে তা নিয়ে নানা মহলে চলছে নানা আলোচনা। সেই আলোচনায় আছেন আর্জেন্টাইন নাম্বার নাইন লাউতারো মার্টিনেজের নাম। এই সিজনে ইন্টার মিলানের হয়ে লিগ জয় করেছেন এবং সিরিয়া আতে এই সিজনে সর্বোচ্চ গোলদাতাও লাউতারো। আর তাতে ব্যালন ডি অর জয়ে আগে এক পা দিয়ে রেখেছেন আর্জেন্টাইন লাউতারো মার্টিনেজ। শেষ পর্যন্ত কি ব্যালন ডি অর পাবেন এই আর্জেন্টাইন সুপারস্টার? ব্যালন ডি অর পেতে হলে যা জিততে হবে তাকে, চলুন জেনে নেই ভিডিও জুড়ে। ইউরোপে নেই মেসি, নেই রোনালদো। গত পনেরো বছর যাবৎ এই দুজনে জিতেছেন ব্যালন ডি অর। তাই তো নতুন কার হাতে উঠতে যাচ্ছে ব্যালন ডি অর তা নিয়ে রয়েছে অনেক মতামত। কারো কারো মতে জুড বেলিংহাম, আবার কারো মতে ভিনিসিয়াস জুনিয়র, আবার কেউ কেউ এগিয়ে রাখছেন এমবাপেকে, আবার কারো মতে লাউতারো মার্টিনেজ। ইউরোপের সকল রকম লিগের খেলা প্রায় শেষ, এখন চলছে ইউরো এবং কোপা আমেরিকা, যেখানে ব্যালন ডি অর জিততে হলে লাউতারো মার্টিনেজকে কঠিন প্রতিদ্বন্দ্বিতা করতে হবে কোপা আমেরিকায়, করতে হবে একের পর এক গোল এবং সেই সঙ্গে হতে হবে ম্যাচ সেরা। শেষ পর্যন্ত জিততে হবে কোপা আমেরিকা ট্রফি, তাহলে হয়তো দেখা যেতে পারে তার হাতে ব্যালন ডি অর। এখন পর্যন্ত কোপা আমেরিকায় তিন ম্যাচ খেলে করেছেন চার গোল, সেই সাথে একদিন হয়েছেন ম্যাচ সেরা। শেষ পর্যন্ত আর্জেন্টিনা যদি কোপা আমেরিকা জিততে পারে এবং লাউতারো তার পারফরমেন্স ধারাবাহিক করতে পারে, তাহলে একমত বলাই যায় যে লাউতারো মার্টিনেজের হাতে উঠতে পারে ব্যালন ডি অর। তবে সেই ক্ষেত্রেও রয়েছে নানা সমীকরণ, তার জন্য তাকিয়ে থাকতে হবে ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহাম এবং কিলিয়ান এমবাপ্পের দিকে। তাদের তিনজনের মধ্যে কেউ যদি ইউরো অথবা কোপা আমেরিকা জিতে পেলে তাহলে লাউতারো মার্টিনেজের হাতে ব্যালন ডি অর ওঠা অসম্ভব। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের ব্যালন ডি'অরটি আপনি কার হাতে দেখতে চান? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।